যদি আপনি ধরুন চা খেতে যাচ্ছেন, তাহলে উরিদ, আমি চাই, উরিদ আশাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে রেস্টুরেন্ট বা খাবার হোটেল সম্পর্কিত শব্দ এবং যে বাক্যগুলো রেস্টুরেন্টে কথা বলার জন্য প্রয়োজন তা নিয়ে উপস্থিত হলাম। আশা করি ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের আরবী ভাষা শেখার ক্ষেত্রে সহায়ক হবে। তো চলুন শুরু করা যাক। ফি আল মাতআম, ফিল মাতআম। মাতআম শব্দের অর্থ হচ্ছে রেস্টুরেন্ট। মাতআম শব্দের অর্থ হচ্ছে রেস্টুরেন্ট। ফি শব্দের অর্থ হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে একটা প্রিপোজিশন, যেমন In The Restaurant, in এটা ফি এর সমার্থক। ফিল মাতআম, In The Restaurant, অর্থাৎ রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট সম্পর্কিত বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। আত-তাআম, আত-তাআম শব্দের অর্থ হচ্ছে খাবার, অর্থাৎ খাবারের সাধারণ নাম, অর্থাৎ যে কোনো খাবার বোঝাচ্ছে আত-তাআম। শুরুতেই যে শব্দটি আমরা দেখছি এটি হচ্ছে কোনো রেস্টুরেন্টে গেলে আপনার সামনে একটি বোর্ড বা একটা নোটবুকের মতো একটা জিনিস দেওয়া হয়, যেটা ওপেন করলে বা খুললে আপনার সামনে খাবারের লিস্টগুলা বা খাবারের ছবিগুলা প্রদর্শন করা হয়। তো এটাকে আমরা ইংলিশে যেমন বলা হয় মেনু, আরবিতে বলা হয় লা ইহাত আত-তাআম, লা ইহাত আত-তাআম, লা ইহাত আত-তাআম, অর্থাৎ মেনু, অর্থাৎ যেটাতে খাবারের লিস্টগুলো থাকে। আত-তাআম শব্দের অর্থ হচ্ছে খাবার, যেটা আমরা একটু আগে বললাম। আত-তাআম খাবার, ফুড। এরপর ফাওয়াকে শব্দের অর্থ হচ্ছে ফল, অর্থাৎ ফ্রুট। আল ফাওয়াকে।
ফল, ফ্রুট। কোনো আরবি শব্দের আগে যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে ইংরেজি দি এর সমার্থক। আল ফাওয়াকে অর্থাৎ the fruit, ফল। এরপর শাকসবজি বা সবুজ জাতীয় যে খাবারগুলা সেগুলোকে আরবিতে বলা হয় আল খুদরাওয়াত। আল খুদরাওয়াত, আল খুদরাওয়াত, শাকসবজি, সবুজ খাবার, ভেজিটেবলস অথবা গ্রিনস। আত-তাইলা টেবিল, আত-তাইলা টেবিল, আত-তাইলা টেবিল। আল কুরসি চেয়ার, আল কুরসি চেয়ার। এরপর খাবার সময় আমাদের টিস্যুর দরকার হতে পারে। তো টিস্যুর আরবিটা হচ্ছে মাহারেম অথবা মানাদিল, দুইটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, মাহারেম অথবা মানাদিল, টিস্যু। মাহারেম অথবা মানাদিল, টিস্যু। আস-সাহান প্লেট, আস-সাহান প্লেট বা যে পাত্রের মধ্যে খাওয়া হয়, আস-সাহান প্লেট। আল মিলআকা চামচ বা স্পুন, আল মিলআকা চামচ, আল মিলআকা চামচ। আশ-শাউকা কাঁটা চামচ বা ফোর্ক, আশ-শাউকা কাঁটা চামচ, আশ-শাউকা কাঁটা চামচ, ফোর্ক। আস-সিক্কিন চাকু, আস-সিক্কিন চাকু বা নাইফ, আস-সিক্কিন চাকু। আল হিসাব হিসাব, বিল, অর্থাৎ খাবারের পরে যে বিলটি ধার্য করা হয়, আল হিসাব বিল, আল হিসাব হিসাব, বিল।
আত-তাব্বাখ বাবুর্চি বা the cook. আত-তাব্বাখ বাবুর্চি। আত-তাব্বাখ বাবুর্চি, the cook. আল্লাহমা মাংস বা মিট। আল্লাহমা মাংস বা মিট। আল্লাহমা মাংস বা মিট। ফ্রেজ বা ফারাউলা স্ট্রবেরি। ফ্রেজ বা ফারাউলা স্ট্রবেরি। ফ্রেজ অথবা ফারাউলা স্ট্রবেরি। স্ট্রবেরির এই দুইটা শব্দ লেখার কারণ হচ্ছে কোনো কোনো আরব দেশে ফ্রেজ আর কোনো কোনো আরব দেশে ফারাউলা বলে তারা এটা চিনে থাকে। তো দুটি জেনে রাখাই উত্তম, ফ্রেজ অথবা ফারাউলা স্ট্রবেরি। এরপরে হচ্ছে কারাজ চেরি ফলগুলো। কারাজ চেরি ফলগুলো, অর্থাৎ এটি হচ্ছে প্লুরাল শব্দ, বহুবচন, চেরিস, কারাজ চেরি ফলগুলো। তুফাহ আপেল। তুফাহ আপেল, অ্যাপল। খাউখ পিচ ফল। খাউখ পিচ ফল। খাউখ পিচ ফল বা পিচ। এরপর যে ফলটি রয়েছে সেটির নাম হচ্ছে আনারস। এটিকে আরবিতে বলা হয় আনানাস। আনানাস পাইনঅ্যাপল। আনানাস আনারস, পাইনঅ্যাপল। আনানাস আনারস, পাইনঅ্যাপল। বুর্তুকাল কমলা, অরেঞ্জ। বুর্তুকাল কমলা, অরেঞ্জ। বুর্তুকাল কমলা, অরেঞ্জ। লেইমুন লেবু, লেমন। লেইমুন লেবু, লেমন। লেইমুন লেবু, লেমন। ইজাস নাশপাতি, পিয়ার। ইজাস নাশপাতি। ইজাস নাশপাতি। ইজাস নাশপাতি, পিয়ার। মৌজ কলা, বানানা। মৌজ কলা, বানানা। মৌজ কলা, বানানা।
কিউই, কিউই ফল বা কিউই ফ্রুট। কিউই, কিউই ফল বা কিউই ফ্রুট। কেউ যদি এই ফ্রুটটি বা এই ফলটি না চিনে থাকেন তাহলে একটু কষ্ট করে গুগল ব্যবহার করবেন, কিউই ফ্রুট লিখে সার্চ দিলে ইনশাল্লাহ ছবি সহ পেয়ে যাবেন। কিউই, কিউই ফল, কিউই ফ্রুট। আল খাস, লেটুস, লেটুস অর্থাৎ লেটুস পাতা। আল খাস লেটুস, আল খাস লেটুস। মালফুফ বাঁধাকপি বা ক্যাবেজ। মালফুফ বাঁধাকপি, মালফুফ বাঁধাকপি বা ক্যাবেজ। যুরা ভুট্টা, কর্ন। যুরা ভুট্টা, কর্ন। যুরা ভুট্টা, কর্ন। তামাতিম অথবা বানাদুরা টমেটো, টমেটো। তামাতিম অথবা বানাদুরা টমেটো। তামাতিম শব্দটি সাধারণত ইজিপ্টে বেশিরভাগ ব্যবহৃত হয়ে থাকে, আর বানাদুরাটা মিডল ইস্টে। তামাতিম অথবা বানাদুরা টমেটো টমেটো। বাতাতিস অথবা বাতাতা, বাতাতিস অথবা বাতাতা আলু, পটেটো। দুটিই ব্যবহৃত হয়ে থাকে, যেটি সুবিধা হয় সেটি ব্যবহার করতে পারেন। বাতাতিস, বাতাতা আলু। বাসাল পেঁয়াজ, অনিয়ন। বাসাল পেঁয়াজ, অনিয়ন। বাসাল পেঁয়াজ, অনিয়ন। ফত্র মাশরুম, ফত্র মাশরুম, ফত্র মাশরুম। সুম রসুন বা গার্লিক। সুম রসুন বা গার্লিক। জেজার গাজর বা ক্যারটস। জেজার গাজর বা ক্যারটস। জেজার গাজর বা ক্যারটস। সালাতা সালাত, স্যালাড। সালাতা সালাত, সালাতা সালাত।
ফেলফেল মরিচ বা পেপার, ফেলফেল মরিচ বা পেপার। ফাসুলিয়া মটরশুঁটি বা বিনস, ফাসুলিয়া মটরশুঁটি বা বিনস, ফাসুলিয়া মটরশুঁটি বা বিনস। এখন আমরা রেস্টুরেন্টে ওয়েটারের সাথে কথা বলার ক্ষেত্রে যে বাক্যগুলো প্রয়োজন হতে পারে, অর্থাৎ বেসিক একদম কমন যে বাক্যগুলো, সেই বাক্যগুলো নিয়ে কিছু সংক্ষেপ আলোচনা করবেন ইনশাআল্লাহ। নাদেল, নাদেল শব্দের অর্থ হচ্ছে ওয়েটার, অর্থাৎ যে খাবারের অর্ডার নেয় এবং খাবার টেবিলে পরিবেশন করে তাকে আরবিতে বলা হয় নাদেল। নাদেল ওয়েটার। তো ওয়েটারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে আপনি ব্যবহার করতে পারেন নাদেল মিন ফাদলেক, ওয়েটার প্লিজ, অর্থাৎ দৃষ্টি আকর্ষণ করার জন্যে আপনি এভাবে বলতে পারেন নাদেল মিন ফাদলেক। এরপর আমরা যখন হোটেলে যাই তখন ওয়েটার যখন আমাদের কাছে বা আমাদের নিকটে আসে তখন আমরা তাকে জিজ্ঞেস করি তোমাদের কাছে খাওয়ার জন্য কি কি আছে। তো একইভাবে আরবিতে এটা যেভাবে জিজ্ঞেস করবেন, মাযা লাদাইকুম মিন তাআম, মাযা লাদাইকুম মিন তাআম, অর্থাৎ আপনাদের নিকট কি খাবার আছে। মাযা লাদাইকুম মিন তাআম, কি খাবার আছে আসলে বিষয়টা এরকম না, অর্থাৎ খাবার হিসেবে মানে কি কি আছে অনেকটা এরকম বোঝাচ্ছে আর কি। মাযা লাদাইকুম মিন তাআম। এরপর ওয়েটারকে আপনি খাবারের যে মেনুটি আছে সেই মেনুটি চাওয়ার জন্য খুবই পোলাইটভাবে বলতে পারেন লা ইহাত আত-তাআম লাউ সামাহাত, লা ইহাত, লা ইহাত আত-তাআম লাউ সামাহাত। লাউ সামাহাত এই শব্দটি প্লিজের অন্তর্ভুক্ত অনেকটা, অর্থাৎ প্লিজ সমর্থবোধক, অর্থাৎ খাবারের মেনু প্লিজ। লা ইহাত আত-তাআম লাউ সামাহাত। এরপরে যে বাক্যটি আমরা শিখব সেটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আনা উরিদ অথবা শুধু উরিদ বললেও হয়ে যাবে। এর অর্থ হচ্ছে আমি চাই, এর অর্থ হচ্ছে আমি চাই। আনা উরিদ, আমি চাই বলার পর আপনি যে খাবার বা যে জিনিসটি চাচ্ছেন সেটি বলে দিলেই হয়ে যাবে। আনা উরিদ, আমি চাই।
যেমন আপনি যদি সালাদ খেতে চান, খাবার হিসেবে শুধু সালাদ খাবেন, তাহলে বলতে পারেন আনা উরিদ সালাতা, আনা উরিদ সালাতা, আমি সালাদ খেতে চাই। আনা উরিদ সালাতা, আমি সালাদ খেতে চাই। এবং যদি বলেন যে একই লাইনে, অর্থাৎ বলেন যে আমি মিনারেল ওয়াটারও চাই, আনা উরিদ সালাতা। এরপর যদি এই বাক্যটি আপনি আরও একটু বৃদ্ধি করে বলতে চান, যেমন আনা উরিদ সালাতা ওয়া উরিদ মা মাদানিয়া মিন ফাদলিক, অর্থাৎ ওয়া উরিদ এবং, ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং, উরিদ আমি চাই, মা আ পানি, মাদানিয়া শব্দের অর্থ হচ্ছে মিনারেল, মিন ফাদলিক। আনা উরিদ সালাতা, আমি সালাদ খেতে চাই, ওয়া উরিদ মা আ মাদানিয়া মিন ফাদলিক, এবং আমি মিনারেল ওয়াটার চাই। মিন ফাদলিক এবং লাউ সামাহাত প্রায় একই সমার্থকবোধক। এরপর যদি আপনার কোনো চামচ, এক্সট্রা চামচ বা এক্সট্রা প্লেট বা এক্সট্রা কাঁটা চামচের প্রয়োজন হয়, তাহলে আপনি নাদেলকে দৃষ্টি আকর্ষণ করে বলতে পারেন উরিদ মিলআকা মিন ফাদলিক বা লাউ সামাহাত, উরিদ মিলআকাত মিন ফাদলিক বা উরিদ শাউকা মিন ফাদলিক, উরিদ সিক্কিন মিন ফাদলিক। মিলহ শব্দের অর্থটি আমি আগে লিখিনি। মিল শব্দটির অর্থ হচ্ছে লবণ। মিল শব্দের অর্থ হচ্ছে লবণ, অর্থাৎ উরিদ মিলহ মিন ফাদলিক, অর্থাৎ আমি লবণ চাই। এরপর খাবারের পাশাপাশি আরেকটি যেটি বিষয় আছে সেটি হচ্ছে ড্রিঙ্ক, অর্থাৎ চা বা কফি এই টাইপের যে খাবারগুলো, সেই খাবারগুলোর ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করতে পারেন। যেমন এই জায়গায় আমরা নর্মাল খাবারের ক্ষেত্রে জিজ্ঞেস করেছিলাম মাজা লাদাইকুম মিন তাআম, অর্থাৎ আপনাদের নিকট খাবারের কি কি আছে। একইভাবে যদি আমরা এই জায়গায় জাস্ট তাআমের জায়গায় যদি লিখে দেই মাজা লাদাইকুম মিন আশ-শারাব, অর্থাৎ ড্রিঙ্ক, অর্থাৎ পান করার জন্য, অর্থাৎ যে জিনিসগুলো যেমন চা বা কফি এই টাইপের যে ড্রিঙ্কগুলো আছে বা জুস হতে পারে, মাজা লাদাইকুম মিন আশ-শারাব, অর্থাৎ ড্রিঙ্ক, চা বা কফি এই জাতীয় পানীয় খাওয়ার জন্য কি আছে। যদি আপনি ধরুন চা খেতে যাচ্ছেন, তাহলে উরিদ আমি চাই, উরিদ আশাই, উরিদ আশ শাই অর্থাৎ আমি চা খেতে চাই, I want to drink tea. এরপর ধরুন আপনি চা না কফি খেতে যাচ্ছেন, তাহলে হবে কাহুয়া। উরিদ কাহুয়া অর্থাৎ আমি কফি খেতে যাচ্ছি, এভাবে আপনি বলতে পারেন। অথবা খাবারের শেষে অনেকে মিষ্টি জাতীয় বা ডেজার্ট টাইপের কিছু খাবার খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন উরিদ হালুয়া, অর্থাৎ সুইটস জাতীয় খাবার, হালুয়া মিষ্টি জাতীয় খাবার যেটা হালুয়া। উরিদ হালুয়া অর্থাৎ আমি মিষ্টি জাতীয় খাবার চাচ্ছি বা খেতে চাই। আপনি এইটা বলে নাদেল অর্থাৎ ওয়েটারের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। এরপর খাবার শেষে নাদেল অর্থাৎ ওয়েটার আপনার নিকট বিল নিয়ে আসবে। এই বিলের আরবি যেটা আমরা কিছুক্ষণ আগে বলেছি আল হিসাব, তো আপনি নাদেল বা ওয়েটার দৃষ্টি আকর্ষণ করে বলতে পারেন আল হিসাব মিন ফাদলিক, অর্থাৎ বিলটি এখন নিয়ে আসো প্লিজ বা বিল প্লিজ, আল হিসাব মিন ফাদলিক। এরপর বিল যখন আপনার সামনে উপস্থাপন করা হলো আপনি তাকে বিল দিয়ে দিলেন। এরপর তাকে সৌজন্যতামূলকভাবে বলে দিন শুক্রান অর্থাৎ ধন্যবাদ, শুক্রান অর্থাৎ ধন্যবাদ। এই ভিডিওটি শেষ করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করার প্রয়োজন মনে করছি। এক নম্বর বিষয় যেটি হচ্ছে, আরবি যে শব্দগুলো লিখি এগুলোতে আমি কেন হারাকাত ব্যবহার করি না। তো কেন ব্যবহার করি না তার কারণ হচ্ছে আরব দেশে গেলে আপনারা যে সাইনবোর্ড বা পেপার বা যে বইগুলো পড়বেন সেগুলোতে হারাকাত নেই। তো হারাকাত না ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনি আগে থেকেই এই শব্দগুলোর সাথে অভ্যস্ত হয়ে যান, যার কারণে আমি প্রত্যেকটা শব্দ দুইবার বা তিনবার করে রিপিট করে থাকি। এরপর আরেকটি যে বিষয়, দুই নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করতে প্রায় অনেক সময় ব্যয় হয়। যেমন আজকের এই ভিডিওটি তৈরি করতে প্রায় 3.5 ঘন্টার মতো সময় ব্যয় হয়েছে আমার। তো কাজেই আপনারা যদি একটু সহযোগিতা করেন, যেমন ভিডিওগুলো শেয়ার করা বা ভালো লাগলে লাইক করতে পারেন, এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। যদি এই কাজগুলো আপনারা যদি একটু করেন তাহলে আমি ভবিষ্যতে আরও ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাবো।
তো আজ এই পর্যন্তই। আশা করি এই ভিডিও থেকে আপনাদের আরবি শেখার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আজ আর নয়, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।